সালাম সবাইকে দেওয়া যায় কি যায় না? বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? বলছে মলিসা লজ্জা লাগে, এক বালিশে গলা ধরে শুতে লজ্জা লাগে না, হ্যাঁ দুজনা বাথরুম গলে একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না, রোমান্টিক রোমান্টিক প্রেমের গল্প করতে লজ্জা লাগে না, এক অপরের গায়ে হাত দিতে লজ্জা লাগে না, এক অপরের সঙ্গে আঁটু খেতে লজ্জা লাগে না, আর আসসালামু আলাইকুম বললে তোমার লজ্জা লাগে? লজ্জার ঢেকি দেখতে পাচ্ছি তুমি। হ্যাঁ, বিশাল পুরুষ যে তোমার এত লজ্জা। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন, বিশেষ করে স্বামী স্ত্রী, আজকে থেকে এই আমলটা করুন, একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না, সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে। আসসালামু আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক, তাই তো? প্রতি উত্তরে সে কি বলে? তোমার উপরে হোক, তাই তো? যাদের স্বামী স্ত্রী দিনরাত ঝগড়া অশান্তি হচ্ছে, আপনি যদি আপনার বউকে দিনে 10 বার যদি বলেন আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক, একবার যদি কবুল হয়ে যায় সংসার অশান্তি থাকবে? তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি, আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না। এক শ্রেণীর মানুষ আছে না সমাজে যারা 12 রবিউল আউয়ালে নবী দিবস পালন করছে, করছে না? করছে। নবী দিবস যে লোকটা পালন করছে, ওর এক হাতে আছে মোহাম্মদ নাম লেখা একটা ঝান্ডা, মাথায় আছে মোহাম্মদ নাম লেখা বিশাল একটা ফেটি বাঁধা, আর এক হাতে ডান হাতে মোহাম্মদের ঝান্ডা, বাম হাতে সিগারেট টানছে। বলুন, এই লোকটা যে নবী প্রেমিক তার প্রমাণ হবে? হবে? হবে না। আপনারা যারা হাত তুলেছেন এখন, আচ্ছা আপনারা আর একবার হাত তুলে বলুন, আজকে এশার নামাজ পড়েছেন জমাতে কজন? ইমানদারির সঙ্গে হাতটা তুলবেন। তার মানে যত লোক ভালোবাসার প্রথমে হাত তুলেছিল তার থেকে বেশি হাত উঠেছে না কম? কম। অথচ আপনিও কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, বাসেন না? আছেন। এই যে কেউ রাগ করবেন না, আমি কিন্তু কারোর বিপক্ষের লোক নয়। আমাকে সর্বক্ষণে বলে যে মমতাজুল ইসলাম বিতর্কিত লোক। আরে পোকা, আমি বিতর্কিত না, আমি মেন জায়গাগুলো তুলে ধরি, এই জন্য আমি বিতর্কিত লোক। এখানে যত ছেলে দাঁড়িয়ে আছে, যত ছেলে, যত ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে এখানে, এর মধ্যে 95টা ইয়াং ছেলেকে আপনি এখনই টেস্ট করুন, ওর কাপড়টা গাঁঠের নিচে আছে। যান যান, আপনি যে প্যান্ট পরে আছে দেখুন, চেক করুন, ওর গাঁটের নিচে কাপড় পরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, উপরে না নিচে? উপরে। তাহলে আপনি যে হাত তুলেছেন গাঁটের নিচে কাপড় পরে যে আমি নবীকে ভালোবাসি, এটা মিথ্যা, এটা মৌখিক ভালোবাসা। আপনি এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারলেন না কেন? কেন আপনি রাখতে পারলেন না? কেউ রাগ করবেন না আমার উপরে, যাদের হয়তো দাড়ি টাড়ি নেই, বলবেন যে আপনাকে এনে সর্বনাশ হয়ে গেল। না, আপনি হচ্ছেন আমার সব থেকে বড় বন্ধু, আর আমি হলাম আপনার সব থেকে বড় বন্ধু। পৃথিবীতে বন্ধু হচ্ছে সেই লোক যে আপনার ভুলগুলোকে সংশোধন করে দেয়। কি বললাম বুঝলেন? শত্রু সেই লোক যে লোক আপনি মারা যাবার পরে আপনার পিছনে বদনাম করে। তাহলে আপনি এখন বেঁচে আছেন, তাহলে যে লোকটা গাঁটের নিচে কাপড়, যে লোকটা দাড়ি নেই, যে লোকটা এশার নামাজ জমাতে পড়লো না, যে লোকটা এখনো পর্যন্ত হারাম এবং হালালের তামিজ করলো না, বলুন এই লোকটা যদি এখন হাত তুলে বলে আমি নবীজিকে ভালোবাসি, তাহলে এটা সত্য না মিথ্যা? মিথ্যা। ভালোবাসা অর্থাৎ প্রেমের বহির প্রকাশ হচ্ছে আনুগত্য করে চলা, মেনে চলা। কি বললাম বুঝলেন? আপনার স্ত্রীর সঙ্গে আপনার বিয়ে হয়েছে আজকে 10 বছর। তা আপনি যখন বাড়ি থেকে বার হচ্ছেন, আপনার স্ত্রী বলছে যে আমি একটু মায়ের বাড়ি যাব। আপনি বলছেন না, যাওয়া যাবে না। তাও বারবার বলছে আপনাকে, না আমি যাব। আপনি বারবার বলছেন যাওয়া যাবে না। আপনি চলে গেলেন মালদাতে কোনো একটা কাজে, ও আপনাকে ফোন করে বলছে হ্যালো, তুমি কি জানো আমি এখন কোথায় আছি? বলছে কোথায়? বলছে খানপুরে চলে এসেছি মায়ের বাড়ি। আচ্ছা বলুন, আপনার স্ত্রী আপনার অনুপস্থিতিতে আপনার কথা অমান্য করে, আপনার আদেশ ভঙ্গ করে ও তার মায়ের বাড়ি চলে গেল। ও যে আপনার আদর্শবান স্ত্রী, ও যে আপনার মানে ভালোবাসার স্ত্রী, এটা প্রমাণ হবে? হবে না। ও অবাধ্য স্ত্রী। এক কথায় প্রেম আর ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা, এক অপরের আনুগত্য করে চলা। বন্ধু, আপনাকে আমি এই ব্যাপারে কয়েকটা কথা, খুব মূল্যবান মূল্যবান কথা, মোটামুটি 1 কুইন্টাল করে ওজন হবে যদি দাঁড়ি পাল্লা থাকে। আপনি শীতকাল চুপটি করে বসুন, আমি একটা একটা করে বলছি। এক, ভালোবাসা বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন ওটাকে মেনে নিতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছে সেটা এইক্ষুনি ছেড়ে দিতে হবে আপনাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা অসুস্থ, মারা যাচ্ছেন।
এই সময়তে নবীজি চাচার পাশে গিয়ে বলছেন, চাচা আপনি একবার শুধু কলেমাটা পড়ুন তো, যদি আপনি কলেমা পড়েন তাহলে আমি কিয়ামতের দিন আপনার পক্ষে হয়ে আল্লাহর দরবারে কিছু বলতে পারবো। চাচা ভাতিজার কথা চলছে, বেঈমানদের সর্দার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা এসে চাচা আবু তালেবকে বলছে, কি ব্যাপার, সারা জীবন 360টা দেবদেবীর পূজা করলে আর শেষ জীবনে তুমি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করে মারা যাবে? চাচা ভাতিজার কথা চলছে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলছেন, যাও, নবী চাচা টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন যে কিয়ামতের দিনে আমার চাচাকে জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে পায়ে। তার তাপের কারণে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়বে। এখানে আর একটা কথা বলে রাখছি। আচ্ছা, একজন জাহান্নামী তো মূলত জাহান্নাম মানে আগুন, আগুনে পুড়বে, তার মানে তার টোটাল বডিটাই পুড়বে, পুড়বে কিনা? কিন্তু নবীজি বলছেন আমার চাচাকে শুধু দুটো আগুনের জুতো পরানো হবে। কোনদিন এটা আলেম ওলামাদের জিজ্ঞেস করেছেন যে কেন শুধু জুতো আযাব দেওয়া হবে? মাথাতে আগুনের আঙার বসিয়ে দিতে পারতেন আল্লাহ, তার গোটা শরীরে আগুন দিয়ে ঝলসে দিতে পারতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নবীজিকে বাচ্চা অবস্থায় কোলে নিতেন, চুমু খেতেন, কাঁধে করে নিয়ে ঘুরতেন। এক কথাতে নবীজিকে ছোট থেকে মানুষ করতে গিয়ে চাচার শরীরের যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার হয়েছে, দেহের ভিতরে নবীজিকে আঁকড়িয়ে ধরেছিলেন, এই সম্মানের কারণে আল্লাহ তার দেহে কোনো আগুন দেবে না, শুধু পায়ে আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। এতটুকুই সাবসিডি নবীর চাচা বলে। আচ্ছা, আবার আপনাকে জিজ্ঞেস করছি, চাচা আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না বাসতেন না? বাসতেন। তার মানে বোঝা গেল মৌখিক ভাবে ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকেও তিনি কবুল করেননি। কি বললাম বুঝলেন? তার মানে আল্লাহর নবীর দ্বীন, আল্লাহর নবীর আনিত পদ্ধতি অর্থাৎ আল কোরআন এবং তাওহীদ, এইটা বিশ্বাস না করার কারণে এই চাচাকে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে।
আজও পর্যন্ত যে সমস্ত মুসলিমরা মৌখিক ভালোবাসা দেখাচ্ছে, নবীজিকে ভালোবাসি, মৌখিক ভালোবাসি, এ ভালোবাসাতে 10 পয়সাও দাম নেই। এক শ্রেণীর মানুষ আছে না সমাজে যারা 12 রবিউল আউয়ালে নবী দিবস পালন করছে, করছে না? করছে। নবী দিবস যে লোকটা পালন করছে, ওর এক হাতে আছে মোহাম্মদ নাম লেখা একটা ঝান্ডা, মাথায় আছে মোহাম্মদ নাম লেখা বিশাল একটা ফেটি বাঁধা, আর এক হাতে, ডান হাতে মোহাম্মদের ঝান্ডা, বাম হাতে সিগারেট টানছে। বলুন, এই লোকটা যে নবী প্রেমিক তার প্রমাণ হবে? হবে? হবে না। আপনারা যারা হাত তুলেছেন এখন, আচ্ছা আপনারা আর একবার হাত তুলে বলুন, আজকে এশার নামাজ পড়েছেন জমাতে কজন? ইমানদারির সঙ্গে হাতটা তুলবেন। তার মানে যত লোক ভালোবাসার প্রথমে হাত তুলেছিল তার থেকে বেশি হাত উঠেছে না কম? কম। অথচ আপনিও কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, বাসেন না? আছেন। এই যে কেউ রাগ করবেন না, আমি কিন্তু কারোর বিপক্ষের লোক নয়। আমাকে সর্বক্ষণে বলে যে মমতাজুল ইসলাম বিতর্কিত লোক। আরে পোকা, আমি বিতর্কিত না, আমি মেন জায়গাগুলো তুলে ধরি, এই জন্য আমি বিতর্কিত লোক। এখানে যত ছেলে দাঁড়িয়ে আছে, যত ছেলে, যত ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে এখানে, এর মধ্যে 95টা ইয়াং ছেলেকে আপনি এখনই টেস্ট করুন, ওর কাপড়টা গাঁঠের নিচে আছে। যান যান, আপনি যে প্যান্ট পরে আছে দেখুন, চেক করুন, ওর গাঁটের নিচে কাপড় পরা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, উপরে না নিচে? উপরে। তাহলে আপনি যে হাত তুলেছেন গাঁটের নিচে কাপড় পরে যে আমি নবীকে ভালোবাসি, এটা মিথ্যা, এটা মৌখিক ভালোবাসা। আপনি এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারলেন না কেন? কেন আপনি রাখতে পারলেন না? কেউ রাগ করবেন না আমার উপরে, যাদের হয়তো দাড়ি টাড়ি নেই, বলবেন যে আপনাকে এনে সর্বনাশ হয়ে গেল। না, আপনি হচ্ছেন আমার সব থেকে বড় বন্ধু, আর আমি হলাম আপনার সব থেকে বড় বন্ধু। পৃথিবীতে বন্ধু হচ্ছে সেই লোক যে আপনার ভুলগুলোকে সংশোধন করে দেয়। কি বললাম বুঝলেন? শত্রু সেই লোক যে লোক আপনি মারা যাবার পরে আপনার পিছনে বদনাম করে। তাহলে আপনি এখন বেঁচে আছেন, তাহলে যে লোকটা গাঁটের নিচে কাপড়, যে লোকটা দাড়ি নেই, যে লোকটা এশার নামাজ জমাতে পড়ল না, যে লোকটা এখনো পর্যন্ত হারাম এবং হালালের তামিজ করলো না, বলুন এই লোকটা যদি এখন হাত তুলে বলে আমি নবীজিকে ভালোবাসি, তাহলে এটা সত্য না মিথ্যা? মিথ্যা।
ভালোবাসা অর্থাৎ প্রেমের বহির্প্রকাশ হচ্ছে আনুগত্য করে চলা, মেনে চলা। কি বললাম বুঝলেন? আপনার স্ত্রীর সঙ্গে আপনার বিয়ে হয়েছে আজকে 10 বছর। তা আপনি যখন বাড়ি থেকে বার হচ্ছেন, আপনার স্ত্রী বলছে যে আমি একটু মায়ের বাড়ি যাব। আপনি বলছেন না, যাওয়া যাবে না। তাও বারবার বলছে আপনাকে, না আমি যাব। আপনি বারবার বলছেন যাওয়া যাবে না। আপনি চলে গেলেন মালদাতে কোনো একটা কাজে, ও আপনাকে ফোন করে বলছে, হ্যালো, তুমি কি জানো আমি এখন কোথায় আছি? বলছে কোথায়? বলছে খানপুরে চলে এসেছি মায়ের বাড়ি। আচ্ছা বলুন, আপনার স্ত্রী আপনার অনুপস্থিতিতে আপনার কথা অমান্য করে, আপনার আদেশ ভঙ্গ করে ও তার মায়ের বাড়ি চলে গেল। ও যে আপনার আদর্শবান স্ত্রী, ও যে আপনার মানে ভালোবাসার স্ত্রী, এটা প্রমাণ হবে? হবে না। ও অবাধ্য স্ত্রী। এক কথায় প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা, এক অপরের আনুগত্য করে চলা। বন্ধু, আপনাকে আমি এই ব্যাপারে কয়েকটা কথা, খুব মূল্যবান মূল্যবান কথা, মোটামুটি 1 কুইন্টাল করে ওজন হবে যদি দাঁড়ি পাল্লা থাকে। আপনি শীতকাল চুপটি করে বসুন, আমি একটা একটা করে বলছি। এক, ভালোবাসা বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন ওটাকে মেনে নিতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছে সেটা এইক্ষুনি ছেড়ে দিতে হবে আপনাকে। কি বললাম বুঝলেন? আচ্ছা, আমি পরীক্ষা করার জন্য একটা আদেশ আর একটা নিষেধ আপনাদেরকে বলে দিচ্ছি, মানবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ মানবো। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন। এক মুসলমান আর এক মুসলমানের উপরে 5টা জিনিসের হক রাখে। আর একটা হাদিসে আছে 6টা, দুটি সহিহ হাদিস। আমি 5টাটা বলছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাদ্দুস সালাম। পরিচিত অপরিচিত মানুষকে দেখলে কি বলবে? আসসালামু আলাইকুম, তাই না? আপনার ছেলে শুনলাম ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ভালো জিনিস, এতে আমার কোনো আপত্তি নেই। আপনার ছেলে খুব মানে ইংরেজি শিখেছে, সকালে চাচাকে দেখা হয়েছে, তা বলছে চাচা গুড মর্নিং। সন্ধ্যাবেলা চাচার সঙ্গে দেখা হয়েছে, বলছে গুড ইভিনিং চাচা। কি বললাম বুঝলেন? আপনার ছেলে যদি একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয় আর একদিনে যদি 1000 বার যদি বলে good morning good morning good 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 করেই যদি যায়, আচ্ছা বলুন তো 10 পয়সার একটা নেকি মিলবে না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আসসালামু আলাইকুম। তুমি তোমার চাচাকে দেখা হলে বলো, চাচা তোমার উপরে শান্তি বর্ষণ হোক। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানোটা ভালো না দুনিয়াবি যেটা শিখেছেন এটা ভালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভালো। তার একটা জ্বলন্ত প্রমাণ দিই। গুড মর্নিং বাংলা মানে শুভ সকাল, তাই তো? একটা লোকের ফজরের সময় আব্বা মারা গেছে, তো লোকটা বাজারে গেছে কাফন কিনতে। আপনি জানেন না, আপনি যদি সকালবেলা তাকে দোকানের সামনে বলেন, আরে আব্দুল্লাহ ভাই গুড মর্নিং, আচ্ছা বলুন তো ওই লোকটার জন্য শুভ সকাল না ওর জন্য খারাপ সকাল? খারাপ সকাল। ওর আব্বা মারা গেছে, তাহলে ও রেগে গিয়ে কি বলবে? ছি, তুমি এত বড় বোকা, আমার আব্বা মারা গেছে তুমি গুড মর্নিং বলছো। এটা বলতে পারে কি পারে না? পারে। ওই লোকটাকে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, আচ্ছা ও রাগ করবে না খুশি হবে? খুশি হবে, তাই না? ইসলাম কত সুন্দর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন, আপনি অবাক হয়ে যাবেন। এক, দুই, সালাম সবাইকে দেওয়া যায় কি যায় না? বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? ওই যে মলিসা লজ্জা লাগে, এক বালিশে গলা ধরে শুতে লজ্জা লাগে না? হ্যাঁ, দুজনা বাথরুম গেলে একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না? রোমান্টিক রোমান্টিক প্রেমের গল্প করতে লজ্জা লাগে না? এক অপরের গায়ে হাত দিতে লজ্জা লাগে না? এক অপরের সঙ্গে আঁটু খেতে লজ্জা লাগে না? আর আসসালামু আলাইকুম বললে তোমার লজ্জা লাগে? লজ্জার ঢেকি দেখতে পাচ্ছি তুমি। হ্যাঁ, বিশাল পুরুষ যে তোমার এত লজ্জা। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন, বিশেষ করে স্বামী স্ত্রী, আজকে থেকে এই আমলটা করুন, একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না, সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে। আসসালামু আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক, তাই তো? প্রতি উত্তরে সে কি বলে? তোমার উপরে হোক, তাই তো? যাদের স্বামী স্ত্রী দিনরাত ঝগড়া অশান্তি হচ্ছে, আপনি যদি আপনার বউকে দিনে 10 বার যদি বলেন আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক, একবার যদি কবুল হয়ে যায় সংসার অশান্তি থাকবে? তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি, আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তারা শোনো, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা, তোমরা এক অপরের বাড়িতে যখন, নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে তোমরা যখন প্রবেশ করবে কি বলতে হবে? আসসালামু আলাইকুম বলতে হবে না? তার মানে আল্লাহ এখানে বলছেন নিজের বাড়িতে এবং পরের বাড়িতে যদি তোমরা প্রবেশ করো কি করবে? আসসালামু আলাইকুম। এটা বললে সামাজিক দিক কত উপকার হবে আপনাকে বলি। এই দেখুন, আপনার বাড়িতে আপনার বেটি আছে, বেটিটার বয়স 16 বছর, আপনি বাড়িতে নেই, ওই জন্য ওরা মা বেটি শীতকালে গোসল করে বাড়ির মাঝখানে ফাঁকা জায়গায় রোদ্দুরে চুল শুকাচ্ছে আপনার 16 বছরের মেয়েটা, গায়ে ওড়নাও নেই, শুধু জামা পরে আছে, মা বেটি আছে এই জন্য জামাটা মা বেশি কিছু এই নেই, একটু আগলা মতো ভাব আছে, চুল শিকাচ্ছে, গায়ে তেল মাখছে। হঠাৎ করে আপনি দরজা খুলে ঢুকে গেলেন। আচ্ছা বলুন তো, আপনার ওই 16 বছরের মেয়েটা আপনাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। কাটবে না? কাটবে। গোপনে তার মাকে এটা বলবে, মা তুমি আব্বাকে বলে দিতে পারো না একটু সাড়া দিয়ে যেন ঢোকে, আমার খুব লজ্জা করে। বলতে পারে কি পারে না? পারে। কিন্তু আপনি যদি দরজায় দাঁড়িয়ে বলতেন আসসালামু আলাইকুম, তাহলে বলুন আপনার মেয়ে সতর্ক হতো কি হতো না? হতো। খুব বিনীত অনুরোধ, আমরা এক অপরকে দেখে সালাম দেবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত নেকির কথা আলেম ওলামারা বলে, আমার আগে যে বক্তা ছিলেন বক্তব্য রাখছিলেন, উনি নেকি দিচ্ছিলেন আপনাদেরকে কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। মসজিদে টাকা দাও, এমন দোয়া করবো জান্নাতে ঢুকিয়ে দিব। আর দুয়ারও এখন অনেক ক্যাপাসিটি হয়েছে, কেউ 50,000 দিচ্ছে তো জান্নাতে।